সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে টপিক সেটি হচ্ছে Easy Life Syrup. Easy Life সিরাপটি উৎপাদন করে থাকে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company Pharmacia pharmaceutical. Easy life সিরাপের মধ্যে রয়েছে sodium picosulphate. So easy life সিরাপটি কাদেরকে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? ইজি লাইফ সিরাপটি সে সকল রোগীদেরকে দেওয়া হয়ে থাকে যারা দীর্ঘদিন অথবা তাৎক্ষণিক যে কোনো কারণে কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকে, অর্থাৎ যারা কোষ্ঠকাঠিন্যের ভয়ে লেট্রিনে যেতে পারেন না, যাদের কোষ্ঠকাঠিন্যের ফলে পায়খানার রাস্তায় রক্ত চলে আসতেছে, তাদের জন্য ইজি লাইফ সিরাপটি দেওয়া হয়ে থাকে। ইজি লাইফ সিরাপটি খাওয়ার নিয়ম: ইজি লাইফ সিরাপটি সে সকল বাচ্চাদেরকে যারা চার বছরের কম বয়স রয়েছে তাদেরকে zero point two five milli করে দৈনিক এক থেকে দুইবার খেতে হবে। চার বছরের উপরে বাচ্চাদের two point two five milli করে দিনে এক থেকে দুইবার খেতে হবে এবং বয়স্ক রোগীদের জন্য পাঁচ থেকে দশ মিলিগ্রাম এক থেকে দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। ইজি লাইফ সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সামান্য ধরনের বমি বমি ভাব হতে পারে, অর্থাৎ বমি বমি ভাবের সাথে যদি বেশি খাওয়া হয়ে থাকে তাহলে ডায়রিয়া প্রবণতা দেখা দিতে পারে। সো পায়খানা স্বাভাবিক হওয়ার পরে ওষুধটি বন্ধ করে দিতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এর ব্যবহার: গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। ইজি লাইফ প্রতিটা সিরাপের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে এবং পিডিতে যে অ্যাভেলেবেল রয়েছে এটির দাম হচ্ছে একশো টাকা করে। এবং ইজি লাইফের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে অবশ্যই সাবধানতার সহিত ব্যবহার করতে হবে। যে কোনো ওষুধ কিনে খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সিরাপটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট।